নিয়েছো ডে একই রকম দেখতেই চারজনের সাথে যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার্স কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোনেচারি দিতে দেব তোমরা নিশ্চয়ই পারবে ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গুড লাক

এটা কি আমার নিজের খুব রাগ হচ্ছে নিজের উপর নিজের উপর রাগ আমি কি ভাই এই ছেলেটা এখানে এলো আর এখন পকেটে করে এক লক্ষ ডলার নিয়ে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তুমি ঠিক আছো না টিকাছি টাকার মধ্যে ডুবে না জ্ঞানী সে সাধারণ প্লেয়ারকে হারাতে পারলো না দেখা যাক পরের বাস্কেটবল লেজেন্ড পারে কিনা আমাদের পরের 1v1 এ আমরা বেঁচে পৃথিবীর সেরা শুটারকে স্টেপ জান এনবিএতে সবথেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারি থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাসকেটবল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কাপিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে चलो তোমাকে করা যাক ঠিক আছে এটাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব 3 সেকেন্ড তার মধ্যে দেখা যাবে কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু ডেমারিয়ান পাবে 60 সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেব এক লাখ ডলার কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেপ কারির পছন্দ মতো করে একটা চেকে দিয়ে আমরা টাকা দেব

ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক শুরু করো এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল না মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে তো একটা পেরেছে ভালো করে খেলো তুমি পড়বে ঠিক আছে এবার ওকে সবগুলোই মারতে হবে ঠিক আছে

মনে হলো কোনো ফাইটার জেট গেল ওটা ছিল ড্যান আর এই যে রনি ওর থেকে এখন অনেক দূরে কোথায় রনি আমি আসছি আমি আসছি রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো ওই তো আসছে ভালো খেলছো ও একদমই ভালো খেলছে না জোরে যাও কি করছো কে জানে এটা তো সোজা রাস্তা রনি হ্যাঁ শুনতে পাচ্ছি জিবি বলো রনি তুমি কি বাজে ভাবে হাঁটছো ও ঠিক করে ঘুরতে পারলাম না এখন তুমি কত স্পিডে যাচ্ছো হ্যাঁ সবার

ড্যান তৃতীয় ল্যাপটাও শেষ হলো ও তো ড্যানের কাছাকাছি নেই এখন একটু ভালো লাগছে এটা আমার লাস্ট ল্যাব এরকম ভালোভাবে চালো ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে ওদের দুজনে এখন ফাইনাল ল্যাবছি

পরের ওয়ান ভি জন্য আমি একটা স্টেডিয়াম নিয়েছি যেখানে কুড়ি হাজার দর্শক রয়েছে আর রয়েছে সর্বকালের সেরা কিছু এন বি এ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডাম প্লেয়ারের দিকে যে হেন্টু হেডসেটকে ড্যামিয়ান লিলারের সাথে এছাড়া মাত্র দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শর্ট দেওয়া লাগে তুমি একটা শর্ট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেবো ওকে দেখে কিন্তু ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার ও

দেখোকরা করছে তোমার আশা করি চন্দ্রি এবার ফেলে দেবে তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে ও সতটা সম্ভব পুষু তো সরার চেষ্টা চলো ও তিনটের মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্র একটা ফেলতে হবে

চলো শুরু করো চ্যান্ডলার এখন তুই কটা হোমরান তুমি মেনেছো একটা আর তুমি কটা মেনেছো থেকে বেশি যাই হোক তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি গত পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোম রান আর কেউ করতে পারেনি সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারান না আরো কটা বেশি চাই তোমার কনফিডেন্ট একটু ভালো আমি এক লাখ দলা জিতবই এই তো খুব ভালো আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সব থেকে সেরা হিটার চ্যানলার কোনোভাবেই পারবে না অ্যারেন জাস্ট দশটার মধ্যে প্রথম শট মারছে এক লাখ বাজিতে রয়েছে

ও ও তো আবার কেটে দিয়েছে দেখো ভাই ভাই ও তো মেনেই যাচ্ছে এই এক মিনিট দাঁড়াও এবার হ্যালো ও থ্যাংক ইউ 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 আমি একটু অমনযোগী করার চেষ্টা করলাম

এই জন্য এতগুলো সুযোগ দেওয়া হয়েছে না যাই হোক কিছু ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটা মারতে পারিনি তোমাকে মারতে হবে আমি তোমাকে অনুরোধ করছি

না ভাই বাজে সুইং কল কাজ করো চ্যানলার একটা হোমরান তো মারো এটাই মনে হচ্ছে হবে আ দেwale লাগলো টিকাচার দুটো শট বাকি রয়েছে চলো একটা আ আমি অনেক ক্লান্ত হয়ে গেছি যাই হোক তোমার সবটুকুই শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শটে চলে এটা পারবে পরিবারের কথা ভাবো সকলের কথা ভাবো চ্যানলার চ্যানলার একটা তো হবেই লাস্ট শট

তুমি কি পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো? না একদমই নয়। ঐ ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি। এরা আমি দ্রুত যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব খেয়ে নেব। এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো? হ্যাঁ যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল 48। এখন এখন কত বয়স? কত? শর্ট। শিখি। বয়স বাড়লে কি ফুসফুস হয়ে যায়? ও 5 মিনিট পারে। তুমি নে পারবে খুব সহজে। আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেব না। মেটের নিয়ে এসো। একটা ব্র্যান্ড নিউ লাবড়কে নিয়ে।

শুরু করো ওরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস ওয়ার্ল্ড রেকর্ড ধারী কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাবু জিততে পারো আরে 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 ভাই ও এখন থেকে কাঁপছে আরে উপরে ওঠো না এখন নিচে নামো ভাই মাত্র 23 সেকেন্ড হয়েছে আমরা এর জন্য মরতেও রাজি এই উঠে চলে এসো উঠে চলে এসো তুমি যাও আরে আমি যাও আমি যাচ্ছি তুমি যাও ওরা ওদিকে পাগল হয়ে যাচ্ছে আরে একে দেখো চুপচাপ বসে আছে

একদম শান্ত না ওকে একদম তোমরা হেরে গেছো তুমি জিতে গেছো বন্ধু তোমরা সবাই মিলে মাত্র তিন মিনিট চিন্তা করোনা ও একেবারে সুস্থই আছে আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেইমারকে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হটড খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বা চারজন সুমো রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব বেশি হটড খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ের চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতে পারছি না এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি এই সবকিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয় 10টা হটডগ খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেকে জয়ের 10 ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি এটা 20 নম্বর হটডগ ও 20টা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার 11টা খেয়েছে তোমরা খুবই কাঁচা কাঁচা আছো খেতে থাকো তুমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ তোমার এই ফেস্টিভাল চকলেটগুলো কেমন লাগে পৃথিবীর সেরা চকলেট এই নাও

ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সব থেকে ভালো এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুক চাপ করলেও খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি ছাড়া আলাদা তুমি শর্ট হারার আগে তুমি পাঁচলা ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে ও না

এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে এটা গোল না এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নাই মার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল এটা গোল হয়নি বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে মানে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু 5 লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সবথেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা He